আজকাল প্রায়ই বাড়িতে যারা বিবাহিত মহিলারা আছেন তাদের দেখবেন ফ্যামিলির কিছু প্রবলেম থাকে। ফ্যামিলিকে কেন্দ্র করে স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য জীবনে কলহ তৈরি হয়, বিশেষ করে ননদ, বিশেষ করে শাশুড়িকে নিয়ে, কারো কারোর ক্ষেত্রে আবার শ্বশুরমশাইকে নিয়ে। এসবকে কেন্দ্র করেই পারিবারিক সমস্যার যে সৃষ্টিগুলো হয়, সেটা দেখবেন আপনার জন্মছকে মেয়েদের আত্মীয় যেটা হয়, আত্মীয় বা রিলেশন শ্বশুরবাড়ি, সেটা কিন্তু মেয়েদের লগ্নের দ্বিতীয় ভাব থেকে আমরা বলি, বিচার করি। আত্মীয় পিতৃকুলের নয়, স্বামীর দিক থেকে, স্বামীর বাবা মা, বোন। তা দেখা যায় আপনার জন্মকুণ্ডলিতে যদি দ্বিতীয় পতি ষষ্ঠে যায়, তাহলে দেখবেন আপনার শ্বশুরকুলের আত্মীয় স্বজন আপনার সাথে একটু বাজে ব্যবহার করবে কোনো কোনো সময়, বা তাদের সাথে একটু মনোমালিন্য, ভুল বোঝাবুঝি হবে, বা আপনি তাদের হয়ে ভালো কাজ করলেও তাদের কাছে আপনি নাম পাবেন না, বরঞ্চ বদনাম পাবেন, তাদের আপনি মন জয় কিছুতেই করতে পারবেন না। তো এই যে জন্মকুণ্ডলিতে যে গ্রহদোষ এবং দ্বিতীয় পতি ষষ্ঠে যদি যায়, এইগুলো খুব ভালো করে দেখতে হবে, বিচার বিশ্লেষণ করে। এর রেমেডিও আছে, এর যদি আপনি সঠিক প্রতিকার নেন তো আপনাকে ফোন করে অবশ্যই আমার চেম্বারে আসতে হবে। স্ক্রিনে দেওয়া আছে ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনি লিখে পাঠাতে পারেন, আপনি ঘরে বসেই প্রতিকার পেয়ে যাবেন, বা আপনি যদি সময় হয় চেম্বারে এসেও মিট করতে পারেন। তো এই যে সমস্যাগুলো, এই সমস্যা থেকে উদ্ধার পাওয়ার জন্যে রেমেডি আপনার একমাত্র কাজ করবে, যাতে শ্বশুরবাড়ির কুলের সকলের সাথে আপনার সম্পর্ক যেন মধুর হয়, তারাও যেন আপনাকে মেয়ের মতো দেখে এবং তাদের সাথে একটা ভালো সম্পর্ক যেন আজীবন থাকে, সেটা কিন্তু পার্মানেন্টভাবে করা যায়। ওটাকে কেন্দ্র করেই কিন্তু স্বামীর সাথে অনেকের মনোমালিন্য, কলহ, একটা ইগোর লড়াই তৈরি হয়। তো এই সবগুলো দেখে নিতে হবে। আবার অনেকে বলে মাঙ্গলিক দোষ ফোষ থাকলে এই সমস্যা, ওটা বাজে কথা, ওই দিকে আপনি যাবেন না। মাঙ্গলিক মেয়েদের ক্ষেত্রে থাকা ভালো। আজকাল মেয়েরা কাজকর্মে যুক্ত থাকে, কেউ আছে নিজের পায়ে দাঁড়াতে চায়, বিজনেস আছে, পার্লার আছে, ব্যবসা আছে, সরকারি বেসরকারি কর্মে যুক্ত থাকেন। তা মেয়েরা আত্মনির্ভরশীল হতে চায়, মঙ্গল এটা কিন্তু তাদের ক্ষেত্রে ভালো জিনিস, কিন্তু তাদের মধ্যে একটু সেন্টিমেন্ট বেশি থাকে, ইগো বেশি থাকে। এরা মঙ্গল কিন্তু সহজে কারো কাছে মাথা নত করে না। ধরুন আপনার শ্বশুরবাড়িতে কেউ আপনার পিছনে লাগলো বা আপনার নামে উল্টাপাল্টা বললো, তা আপনি কিন্তু চোখ কান বুজে থাকতে পারবেন না, তার প্রতিবাদ আপনি করবেন। এটাই হচ্ছে মাঙ্গলিকের ব্যাপার। অনেক জ্যোতিষী দেখবেন ভয় পাইয়ে দেবে আপনাকে, মাঙ্গলিক আছে বলে আপনার বিবাহিত জীবন শুভ নয় বা স্বামীকে নিয়ে পরিবারকে নিয়ে আপনি সুখী না, ওটা বাজে কথা। মঙ্গল হচ্ছে সেনাপতি গ্রহ, এ কারো কাছে মানে অন্যায়ের কাছে সে মাথা নত করতে চায় না। অর্থাৎ মঙ্গল কিন্তু মাঙ্গলিক থাকা কিন্তু ভালো। এই যে বললাম আত্মনির্ভরশীল, নিজের পায়ে দাঁড়ানো, কারো কাছে মাথা নত না করা, ইগোটাও কিন্তু মঙ্গল থেকে আসে। এই সমস্যাগুলো খুব দ্রুত সমাধানের উপায় আছে। আপনি অবশ্যই ফোন করে বুকিং করে নেবেন, যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বা হোয়াটসঅ্যাপে আপনি লিখে পাঠাতে পারেন। মানে মোটামুটি আপনি পারিবারিক দিক থেকে স্বামীকে নিয়ে পরিবারকে নিয়ে অন্তত সুখী হবেন। তা এই বিষয়গুলো কিন্তু মাথায় রেখে চলতে হবে। আর আপনার জন্ম তারিখ, জন্ম সময়টাও নিয়ে আসবেন। যাদের নেই তাদেরও আমরা বিচার করি, দেখি, দেখে তার সঠিক রেমেডি, পার্মানেন্ট রেমেডিটা দিই। ধরুন আপনার ভালো কাজ করছেন, আপনার শাশুড়ি আপনার সেই কাজটা হয়তো পছন্দ হলো না, আপনাকে দিয়ে দুটো কথা বললো। আপনার যদি মঙ্গলটা ডিস্টার্বে থাকে বা কেন্দ্রে থাকে, একটা ইগোর লড়াই সেখানে তৈরি হবে। আবার শাশুড়িরও যদি মঙ্গলের প্রবলেম থাকে, তার মঙ্গলটা ডিস্টার্বে রয়েছে, সেও কারো কাছে নত হলো না, আপনিও নত হলেন না, তাহলে দুই দিক থেকে কিন্তু আপনার একটা বাজে সময় যাবে। মানে মানসিক শান্তি কিন্তু আপনি পাবেন না, আপনিও পাবেন না, আপনার শাশুড়িও পাবে না। সবাই চায় মিলেমিশে সকলের সাথে একটা ভালো সম্পর্ক যেন থাকে, এইগুলো কিন্তু সবাই চায়। আপনিও চাইবেন, আপনার শাশুড়িও চাইবে, আপনার স্বামীও চাইবে, আপনার পরিবারে যারা আছে সদস্য তারা প্রত্যেকেই চাইবে যেন পরিবারের সুখ শান্তি বজায় থাকে। এই বিষয়ে আরও অনেক কিছু আছে, যেমন দ্বিতীয় স্থান হচ্ছে কুটুম্ব স্থান। সেখানে যদি রাহু কেতু বসে থাকে বা অন্যান্য অশুভ গ্রহগুলো বসে থাকে, সেইগুলোও দেখতে হবে। আপনার সপ্তমভাবে যদি শুভ গ্রহের অবস্থান থাকে, আমরা 9টা গ্রহের মধ্যে 4টে গ্রহকে নৈসর্গিক শুভ গ্রহ ধরি, বুধ, চন্দ্র, বৃহস্পতি, শুক্র। এই 4টে গ্রহ যদি আপনার 4টের মধ্যে যে কোনো একটা যদি আপনার লগ্নের সপ্তমে পত্নী স্থানে যদি থাকে, পতি বা পত্নী স্বামী স্থানে সপ্তম ভাব, তাহলে কিন্তু আপনার স্বামীকে নিয়ে তো সুখী হবেন। কিন্তু যদি আপনার দ্বিতীয় রাহু কেতু বা দ্বিতীয় পদী যদি ষষ্ঠে যায়, সেখানে কিন্তু আপনার শ্বশুরকুলের আত্মীয়দের সাথে আপনার ঠিক বনাবনি হবে না, তাদের সাথে একটা সম্পর্ক ভালো রাখতে পারবেন না। এই সমস্যাগুলো কিন্তু থেকেই যায়। স্বামী ভালো হলো কিন্তু পরিবার ভালো হলো না। তা আমাদের কিন্তু সবাইকে নিয়েই চলতে হবে। অর্থাৎ আপনাকে ওই দেখতে হবে নেটাল চার্ট, তারপরে রেমেডি যদি আপনি নেন অবশ্যই কাজ পাবেন। এবং এর জন্য দরকার একজন ভালো অভিজ্ঞ জ্যোতিষ। তা আপনি যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে চান, এই নম্বরে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আরও অনেক কিছু বিচার বিশ্লেষণ আছে, সব কথা ভিডিওর মাধ্যমে বলা অসম্ভব। সেটা আপনার অন্যান্য সমস্যা থাকলেও আপনি হোয়াটসঅ্যাপেও লিখে পাঠাতে পারেন বা ফোন করতেও পারেন। তা আমাদের চেম্বার নিউ গড়িয়া, গড়িয়াহাট, শোভাবাজার, দুর্গাপুর, প্রত্যেক সপ্তাহে একদিন করে বসা হয়। আপনার যেখানে সুবিধা হয় সেখানে দেখাবেন। ব্যারাকপুর, শোভাবাজার, দুর্গাপুর, গড়িয়াহাট, হাজরা, নিউ গড়িয়া, এই জায়গাগুলো আপনি মিট করতে পারেন।